সমাবেশে আসছেন কি কি দাবিতে এখানে আসছেন আপনারা হাসান ভাই হাসান আপনাদের দাবি কি আমাদের দাবি হাসান ভাই হাসান ভাই আপনারা কি সমাবেশে আসছেন সমাবেশে আসছেন কি দাবি আপনাদের আমাদের দাবি খালেদা জিয়া খালেদা জিয়া বুঝি না মানে খালেদা জাতীয় নাগরিক পার্টির যে সমাবেশ বিক্ষোভ সমাবেশ কি দাবিতে এখানে আসছেন খালেদা জিয়া জানতে চাই আপনাদের কি কি আসছেন দাবি দর্শক দেখতে পাচ্ছেন এখানে আহ খন্ড খন্ড মিছিল নিয়ে আসলে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা কিন্তু এখন অব্দি পর্যন্ত এই বাইতুল মরমের যে দক্ষিণ গেট সেই দক্ষিণ গেটে কিন্তু আসা শুরু করেছেন ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টির যে বিক্ষোভ সমাবেশ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে বিক্ষোভ সমাবেশ সেই সমাবেশটি কিন্তু আসলে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে দর্শক আমরা আরও কয়েকজনের সঙ্গে কথা বলবো আজকে জাতীয় নাগরিক পার্টির যে বিক্ষোভ সমাবেশ কি দাবিতে এই বিক্ষোভ সমাবেশ সেটি আসলে জানার চেষ্টা করবো আমাদের সাথেই থাকুন

হ্যাঁ দশক আপ আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছিন কি দাবিতে আপনার আপনাদের দাবি কি আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব সমাবেশে আসছেন আপনাদের দাবি কি আপনারা কি সমাবেশে আসছেন সমাবেশে আসছেন দাবি কি আপনাদের কি দাবিতে বিক্ষোভ সমাবেশ করছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির বিক্ষোভ সমাবেশ থেকে সরাসরি যুক্ত করেছি গোলাপ